আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছোট দেবর একটা মাছ মেরেছিল বড়শি দিয়ে, আপনাদের একটা রিলস ভিডিও দেখিয়েছিলাম। রুই মাছ প্রায় 1 কিলোর কাছাকাছি, সম্পূর্ণ 1 কিলো হয়নি। আমি সেই মাছটা আজকে ভুনা করব। আর ছোট দেবরটাকে দাওয়াত দিয়েছি, বলেছি ভাইয়া তুমি এখানে আজকে খেতে আসবে। মাছটা লবণ হলুদ মাখিয়ে একটু ঝালের গুঁড়ো মাখিয়ে তেলে বেশ কড়া করে ভেজে নেব। রুই মাছ তো, আর যদিও মাছটা একেবারে বেশি বড় না, এই অনেক বড় হবে। যাই হোক, ছোটো মানুষ অনেক শখ করে মেরেছে, সেই জন্য ওর জন্য এই ভিডিওটা তৈরি করা। আর আমাদের পুকুরে অনেক পানি এখন, বর্ষাকাল যেহেতু, মাছ ধরা আসলে খুবই মুশকিল হয়ে গেছে। জাল ফেললেও বাঁধে না, বড়শি দিলেও সহজে বাঁধে না। তারপর যাই হোক ধরে পড়লো। আমি এখানে পেঁয়াজ বাটা দিব, বড় বড় সাইজের 3টা পেঁয়াজ বাটা দিব। এখানে মরিচ বাটা দিব, সুন্দর করে একটু কষিয়ে নিব। স্বাদ মতন লবণ দিব, হলুদ দিব। এভাবে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব, বেশ খানিক সময় কষিয়ে নিব। নারকেলের দুধ দিয়ে আমরা বেশিরভাগ ভুনা করে থাকি। আজকে ঘরে নারকেল ছিল না, সেই জন্য, আর নারকেল ঘরে আছে কিন্তু হয়তো নারকেল আমার কুড়ানোর সময়টা পাইনি, সেই জন্য। যাই হোক, মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে ভালোভাবে নিলে একটু ঘ্রাণ ঘ্রাণ যখন বের হবে তখন বেশ একটু হালকা একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে মাছটা ভালোভাবে ভুনা করব। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আশা করি আপনাদেরও পাশে আমি থাকার চেষ্টা করি, আপনারা হয়তো আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। একটু পানি দিয়ে ঝোলটা গরম করে নিলাম, তারপর আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিব। দিয়ে একটা ভুনা করব, বেশ খানিক সময় জালে ঢেকে দিব। মাছটা বেশ একটু সেদ্ধ হয়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা একটু দয়া করে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিবেন। ভালো থাকবেন।